নমস্কার নমস্কার, আমি রাজীব বাইন। আমার এই বাংলা রোবোটিক চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি চাই আপনারা সবাই আমাদের এই ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন, এবং আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ওকে, তো আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে ট্রান্জেস্টর। ট্রান্জেস্টর আমি আজকে শুধু এটুকুই বলবো, ট্রান্জেস্টরটা হয়তো কভাবে ভাগ করা হয়েছে এবং এগুলো দেখতে কেমন, এর কাজ কী। ওকে, তো প্রথমে জেনে নিই ট্রান্জেস্টরটা কী জিনিস। দেখুন, ট্রান্জেস্টরের ভাগ কটা। ট্রান্জেস্টর আমরা সাধারণত একরকম দেখতে পাই, দুরকম দেখতে পাই। একটা হচ্ছে বিজেটি, একটা হচ্ছে এফইটি। বিজেটি মানে হচ্ছে full form bipolar junction transistor, আর FET field effect transistor, field effect transistor. Okay, এবার হচ্ছে বিজেটি। বিজেটির মধ্যে আবার দুই রকমের আছে, একটা এনপিএন, একটা পিএনপি। এনপিএন মানে নেগেটিভ পজিটিভ নেগেটিভ, আর যেটা পিএনপি সেটা দুটো পজিটিভ একটা নেগেটিভ, মানে পজিটিভ নেগেটিভ পজিটিভ। হয়তো আপনাদের মাথা ঘোরাতে পারে এত কিছু দেখে, এতগুলো ভাগ কী করে মুখস্থ হবে বা কিছু জানতে হবে, কত কষ্ট বা কি, কোনো রকম টেনশনের কোনো কারণ নেই। আমরা সাধারণত এটা আর এটা মসফেট, এই দুটোই আমরা ইউজ করে থাকি। ওকে, তার মানে বিজেটি বাইপোলার জাংশন ট্রান্জেস্টর আর এফইটি ফিল্ড ইফেক্ট ট্রান্জেস্টর। তবে একটা জিনিস, যত ট্রান্জেস্টরই আছে সবগুলোর কাজ কিন্তু অনেকটা একরকম, কাজ একরকম, কিন্তু কাজ করার ধারা হয়তো এক একজনের এক এক রকম। যাই হোক, বাইপোলার জাংশন ট্রান্জেস্টর হচ্ছে আমরা সাধারণত ব্যাটারিতে ইউজ করি, কারণ এটা কম ভোল্টেজের উপরে ডিপেন্ড করে, সরি এটা কারেন্টের উপরে ডিপেন্ড করে, আর এটা ভোল্টেজের উপরে, ফিল্ড ইফেক্ট ট্রান্জেস্টর। এই জন্য এটা উচ্চ উচ্চ ইলেকট্রিক ইউজ হয়, যেমন কিনা এসিতে। যাই হোক, এর ভিতরে আছে JFET junction field effect transistor, MOSFET, এটা হচ্ছে metal oxide semiconductor field effect transistor, metal oxide semiconductor field effect transistor. Okay, তো এর মধ্যে থেকে আবার একটা ডিপ্লোশন মোড আছে, একটা এনহ্যান্সমেন্ট মোড আছে। তার মধ্যে N channel P channel, N channel P channel, যেটা কিনা এখানেও আছে N channel P channel, N channel P channel, আর এখানেও তাই। এটা গেল ট্রানজ্যাকশনের ভাগ, কতগুলো ভাগে শ্রেণীবিভাগ করা হয়েছে। এবার দেখুন ট্রান্জেস্টর দেখতে কেমন। ট্রান্জেস্টরটা ঠিক এই যে ট্রান্জেস্টর আপনারা দেখতে পাচ্ছেন এখানে, এটা হচ্ছে মসফেট ট্রান্জেস্টর। এটা সাধারণত আপনারা দেখে থাকবেন ইলেকট্রিক টিউবের চোখের মধ্যে বা কিছু কোথাও থাকে, কারেন্টের কাজ যেখানে হয় সেখানে এটা পাওয়া যায়। এবং এইরকম সাইজের যেটা, এটা হচ্ছে বিজেটি, বাইপোলার জাংশন ট্রান্জেস্টর। এটা আমরা ব্যাটারিতে ইউজ করি সাধারণত, যেমন কিনা চার্জারের মধ্যে থাকতে পারে, কোনো এলইডি লাইট যেগুলো ব্যাটারির মাধ্যমে চলছে সেগুলোর মধ্যে বিশেষ করে পাওয়া যায়। আর এই যে যেটা দেখছেন এটা হচ্ছে এটা হচ্ছে মোসফেট ছাড়া আরেকটা ছিল যেটা JFET, junction field effect, এটা জাংশন ফিল্ড ইফেক্ট। ওকে, তো এই হচ্ছে তিন রকম, কিন্তু কাজ ভিতরে একই। এবার দেখুন আরেকটা লেটেস্ট যেটা, এটাও এক ধরনের ট্রান্জেস্টর। এখানে হয়তো দেখতে পাচ্ছেন চারটে চারটে করে আটটা পিন আছে, এর কাজ একই। এখানে হয়তো দেখতে পাচ্ছেন একটা পয়েন্ট মতো করা আছে, এই পয়েন্টের উপর থেকে 1 2 3 এখান থেকে শুরু হয় গোনা। এই তিনটে মনে করুন একটা পিন, তিনটে মিলে এই একটা মনে করুন একটা পিন, আর বাকি দিকে যে চারটে আছে সেই চারটে মনে করুন একটা পিন, টোটাল মিলে তিনটে পিন। ওকে, তো এইভাবেই কাজ হয়। দেখুন আর একটু পরিষ্কারভাবে বোঝানোর চেষ্টা করছি, এটা দেখলে বুঝতে পারবেন। এটা চারটে, এদিকে চারটে আছে, এদিকে চারটে আছে পিন। ওকে, তো এখানে একটা পয়েন্ট আছে দেখুন ছোট, এখানে একটা পয়েন্ট করা আছে। এই মার্কটা কেন থাকে? যাতে আমরা বুঝতে পারি রাইট লেফট কোনটা। তো এখান থেকেই গুনতে হয়। ফার্স্ট তিনটে মিলে একটা এবং লাস্ট একটা মিলে একটা, আর এপাশে যে চারটে, চারটেরই একই কাজ। ওকে, এই চারটে মিলে একটা, টোটাল কটা হচ্ছে 1 2 3, একটা সোর্স, একটা ড্রেন, একটা গেট। তো এই সম্বন্ধে পরে আমরা জানবো, এখন শুধু এটুকু জেনে নিই। দেখুন আর একটা সুন্দর করে, যেগুলো কিনা শুধু ল্যাপটপে ইউজ হয়, চারটে চারটে আটটা পিন, এখানে একটা পয়েন্ট আছে, এটা ভালো করে দেখতে পাচ্ছেন। তো এগুলো ট্রান্জেস্টর। ওকে, আর ট্রান্জেস্টর কত রকমের হতে পারে দেখুন, প্রত্যেকটার একটা জিনিস খেয়াল করলে বুঝতে পারবেন, প্রত্যেকটার 3 পিন, 3 পিন মাত্র, মানে এর ভিতরে কাজ করার জন্য তিনটেই ক্ষমতা দেওয়া থাকে। ওকে, দেখুন প্রত্যেকটা 3 পিন, এগুলো প্রত্যেকটা ট্রান্জেস্টর। সো আজকে ভিডিওটা এই অবধি। নেক্সট ভিডিওতে অবশ্যই শেয়ার করব বাকি কাজগুলো কি করে এর ভিতরে কাজ হয় প্রত্যেকটা সম্বন্ধে ভালো করে। ওকে, তো ততক্ষণ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন প্লিজ। Thank you.